মোহাম্মদ সাল্লা সাল্লাম মৃত্যুর আগ মুহূর্তে একা একা মসজিদে এসে সালাদাই করবেন সে শক্তি ছিল না সৈবুখারের হাদিস রয়েছে দুর্বল হয়ে গেছেন একেবারে জীবন সায়েনে যখন উপনীত তিনি তখন দুজন সাহাবিকে ডাকলেন আব আলিরাজ্লা তালীগানের সাহাবিকে ডাকলেন ডেকে দুইজনের কাঁধে দুই হাত দিলেন দুই হাত দিয়ে শরীরের ভারটা তাদেরও গায়ে ছেড়ে দিলেন এরপরে পাও হেঁচড়াইতে হেঁচড়াইতে টানতে টানতে আপনারা জানেন মদিনা মসজিদ নবীর যে জায়গায় তার কবর আছে যেখানে তার হুজরা ছিল ঘর ছিল সেখান থেকে তার মিম্বর কয়েক হাতের জায়গা এই জায়গাটা আসার মতো শক্তি ছিল না তখনও দুজন সাহাবির কাঁধে ভর করে পাওকে টানতে টানতে এসে হেঁচড়াতে হেঁচড়াতে এসে ইমামতি করার শক্তি নেই অবকর ইমামতি করে তিনি পিছনে সালাত আদায় করেছেন তার এ আসে নাই নামজুবিল্লা মৃত্যুমুখে মুখে পতিত চলাচলের ক্ষমতা হারিয়ে ফেলছেন নবী হওয়ার পরেও তার ইমান আসে নাই আল্লাইজুল্লাহ অনেক পীরের ইমান আসে একিন এসে গেছে যার কারণে অভদ্রব্যকা হাতে আয়িকালি একিন এসে গেছে এই জন্য তার একাদত এখন করা লাগে না রসুলের জন্য নামাজ না রুসুল নামাজ বরবার হে নাই রুসুল নামাজ শিক্ষা দিতেইছে রসুল রুজা করতে আসে নাই রসুল রুজা শিখাইতে আসছে রসুল হজ করতে আসে নাই রসুল হজ শিখাইতে আসছে রসুল কুরবানি করতে আসে নাই রসুল কুরবানি শিখাইতে আসছে রসুল জাকাত দিতে আসে নাই কারণ জাকাত কারে সবই তো গোলাম গোলামের উপরে জাকাত নাই গোলামরে দেওয়া যায় জাকাত না জন্য রসুল জাকাত দেওয়া শিখাইতে আসছে আর এই উমাই আব্বাসিয়ার পাঁচ আটা মৌলভী এই হাবি আলাফি এই খারিজির দলেরা এরা কি করছে রসুলকে নামাজ পড়ায় জেরে দিছে নস পবিত্র রসুল করতে আসছে রসুলের নস পবিত্র লাভ না কারণ নবী জন্মের আগেই মাসুম নবী হয়ে আগমন করে আয়সা কেউ নবী হয় না রসুল হইয়াই আসছে আইসা হয় নাই তাহলে তারা খান্নাস মুক্ত নফসের অধিকারী পরীক্ষামূলক নসনিয়া নিয়ে নবী রসুল আগমন করে না তাইলে আর আজকে সমাজে প্রশ্ন করে মানুষ নবী কিনা নামাজ পড়ে নাই নবী নামাজ যে পড়ছে তার কোরআন একটা দলিল আছে কেউ দেখাইতে পারবো সারা কোরআনে নবী নামাজ পড়ছে এর একটা দলিল আছে কোরআনে কি কোথাও আছে নবী আছে নাই তো কোরআনে আছে ইয়ুহাল্লা জিনা আ মানু আকিম সালাত কোরআন তো এটা নাই হে নবী সালাত কায়েম করেন জাকাত আদায় করেন হে রসুল সালাত কায়েম করেন জাকাত আদায় করেন এটা আছে সারা কোরআনে কোথাও না আছে কি ইয়াই হাল্লা আমানু আকিম জাকাত হে আমানু সালাত জাকাত আদায় কর এই কোরআনে মুমিনের কথাটাও নাই যে মমিন নামাজ পড়ো যাকাত দাও আছে আমানু আরে আমানুর বাংলা অর্থ মোল্লায় মুমিন করে ঠেয়া দিছে তো তুমি তো অর্থই পড়ছ ভুল তো তুমি শিখবা কি মমিনার বি শব্দ আমানু আরবি শব্দ আমানুর থেকে অনেক ঊর্ধ্ব স্তর মমিন মমিনের লগে আল্লাহ থাকে আমানুর লগ আল্লাহ থাকে না লগে আল্লাহ থাকে আর আমানুর শয়তান থাকে আল্লাহ থাকে না আর মমিনের লোক কোনোদিন শয়তান থাকে না আল্লাহ থাকে আর আমানুর থাকে না তা আর মমিনের তফাত আর জমিন আমানু শয়তান যুক্ত আর মমিন শয়তান মুক্ত তো আমানু আর মমিনের তফাত বোঝে না বিরাট বড় আলেমে বিরাট বড় ইসলামী স্কলার বিরাট উস্তাদ শিক্ষক শিক্ষক কি পড়ার লেখা আহে না পড়াইবার লেখা আহে শিক্ষক পড়াইবার লেখা আহে পড়াইবার আইলে পড়ন লাগে এটা বুঝতেই বল যে শিক্ষক যখন আমাকে পড়াইতে আসবে তখন তারও পড়তে হবে আমার সাথে আমারে লেখা শিখাইতে হলে তারও লিখতে হবে তাই বিলায় এইটা বলার কোনো মানে নাই যে শিক্ষক শিখছে তাহলে এই যে কোরআনের এই রহস্য ঢাইকা রাখছে কেন এখন আমি যখন সালাতের কথা বলি আমার প্রশ্ন করে আচ্ছা আপনি সব বাদ দেন আমার একটা কথার উত্তর দেন বলেন তো রসুল কি নামাজ পড়ে নাই রসুল কি নামাজ পড়ে নাই হ্যাঁ আর না বলবেন আমি বলছি সুজা না নামাজ পড়ে নাই রসুলের জন্য নামাজ না কোথাও কোরআনে হুকুম নাই রসুলের নাই সত্যের মানদণ্ড হলো কোরআন আর সহি হাদিস দুই নাম্বার হাদিস জাল হাদিস এগুলা না আল্লাহর রসুল মেরাজে শরীফে গেছে আল্লাহর সাথে মেরাজ শরীফ আল্লাহর রসুলের সাক্ষাৎ হইছে সাড়ে সাতাইশ বছর সবচেয়ে নিচু যেই আসছে সাড়ে সাতাইশ বছর মেরাজে ছিল আল্লাহরে সাড়ে সাতাইশ বছর দেহার পরে আল্লাহর কাছে সাড়ে সাতাইশ বছর থাকার পরে ফিরে আয়া নামাজ পড়ার লাগে ফিরে নামাজ পরে তুই তো পরে আল্লাহরে দেহানের লেগা নামাজিতে পরে নিজের সিননের লেগা নামাজ পরে নস্ত্র পবিত্র করণের লেগা নামাজ পরে জান্নাত কে পাওয়ানের লেগা মোল্লারা নামাজ জান্নাতের লেগে পরে না তে মহানুমিত জান্নাত রে পার কইরা জান্নাত পার হইয়া সেদ্রাতুল মুমতা পার হইয়া লামা কানে যায় ঘুইরা সে আল্লাহর লগে সাক্ষাৎ কইরা তারপরে রিটার্ন আসছে আহনের পরে এই মৌলবীরা আল্লাহ রসুল যে কয় উনি নামাজে খারাইছে নামাজ পড়ছে হ্যাঁ অসুস্থ অবস্থায় দুই কান্দে মানুষের ভর দিয়া নামাজ পড়ছে কত বড় বাটপারের বাটপার জালেমের জালেম এই মোল্লার দল জালেম না আল্লাহরে দেহার পরে জান্নাত জাহান নাম পার মুন মুহা পার হইয়া জিব্রাইলের লগে বুড়াকে এক বুড়াকে ভ্রমণ করার পরে লামাকান থেকে মেরা যে গুইরা আসার পরে কি নামাজ পড়ে কারে সেজদা করবো আল্লাহরে দেহার পরে আল্লাহরে দেহার পরে কি সেজদা আছে আল্লাহ নিজেই কইতেছে যে রব্বাকুম ওয়া আবুদু ইয়াকিন ইয়াকিন অর্জিত হওয়ার আগ পর্যন্ত বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো আবার আল্লাহ কইতেছে আবুদু রাব্বা হাজাল বাইত তুই ওই ঘরের রবের ইবাদত করো তাহলে ওই ঘরের রবের ইবাদত করো আবার কইতেছে বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত ইবাদত করো আবার আল্লাহ কইতাছে যে এই কুরানি হচ্ছে হাক্কুল কিন এই কোরআন যেই কোরআন মহানবীর উপরে নাজিল হয়েছে যার উপরে কোরআন নাজিল হয়েছে সে যায় পাঁচ নামাজ পড়লো এটা কোন বোকার রাজ্যে বাস করি কেমনে কয় পাশ নামাজ যদি পড়ন লাগে তোমরা বই নবী রেদা নামাজ পড়াইবার আয়ো না নবী নামাজের উর্দেন নবী নিজেই নামাজ আল্লাহর হাবিব নিজেই নামাজ আল্লাহর হাবিব নিজেই সালাব আল্লাহর হাবিব নিজেই কোরআন আল্লাহর হাবিব মহানবী সাল্লাহ আল্লাম নিজেই কেতাব সে নিজেই মেরাজ সাহেবে মেরাজ তা আল্লাহর হাবিবের এই দেহ মুবারকটাই বুড় আল্লাহর হাবিবি সব